যেতে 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 মরু প্রান্তরে চলে যাচ্ছে। একজন বান্দা রাস্তাতে চলছে, চলতে চলতে তার নিকট ছিল একটি উট, উটের পিঠে ছিল খাদ্য এবং পানীয় ছিল। ব্যক্তিটা রাস্তাতে হেঁটে যেতে যেতে মরু প্রান্ত পার হচ্ছে। মরু প্রান্ত যেদিকেই তাকাচ্ছে সেদিকেই ধুধুর বালুকণা, যেদিকেই তাকাচ্ছে সেদিকেই ধুধুর বালুকণা, যেখানেই তাকাই কোন ঘর বাড়ি খুঁজে পাচ্ছে না। এমন তো অবস্থায় তার হাতে যে উটটি ছিল তার হাত থেকে উটটি ছেড়ে গিয়ে অদূর তার চোখের দৃষ্টি আড়াল হয়েছে। এবার ব্যক্তি চিন্তিত হয়েছেন। শুনুন, কথাটুকু বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর একটি দৃষ্টান্ত দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি কত খুশি হয়েছেন, আপনার প্রতি তিনি কত বেশি খুশি হন। আপনি যদি আল্লাহর কাছে তওবা করুন। তিনি সুন্দর একটি দৃষ্টান্ত পেশ করেছেন। সুন্দর দৃষ্টান্ত হচ্ছে সেই ব্যক্তিটা হাতে ছিল একটি উট, উট নিয়ে মরু প্রান্তরে চলে যাচ্ছে। যেতে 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 তার হাত থেকে উটটি ছেড়ে গিয়ে, তার হাত থেকে উটটি ছুটে গিয়ে সেই পালিয়ে যাচ্ছে বহুদূর। এবার ব্যক্তি মরুর মাঝখানে, মরুভূমির মাঝখানে কোন জায়গায় আর দৃষ্টি খুঁজে পাচ্ছে না, সে বাড়িতেও ফিরে আসতে পারছে না, সে কোথায় যাবে রাস্তাও খুঁজে পাচ্ছে না। কেননা তার হাতে যে উট ছিল তার হাত থেকে ছুটে গিয়ে এমনি এক জায়গায় চলে গিয়েছে। মরুর প্রান্ত থেকে ব্যক্তি এবার কোথায় যাবে? হাঁটে যদি সে বাড়ির দিকে ফিরে আসে, হয়তো রাস্তা আছে, হাইটেও বাড়ির দিকে আসতে পারবে না। সেখানে যদি সে থাকে তাহলে রোদ্দুর কারণে সে কঠিন কঠিন শাস্তির মধ্যে সে নিমজ্জিত অবস্থায় সেখানে বসে রয়েছে। তিনি আল্লাহর কাছে চিন্তিত অবস্থায়, তিনি আল্লাহর কাছে চিন্তিত অবস্থায় রয়েছেন। আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। আমি এমন একটি স্থানে রয়েছি যেখানে আমার কাছে একটি উট ছিল, আমার হাত থেকে ছুটে গিয়ে চলে গিয়েছে, আমি আমার বাড়িতেও পৌঁছতে পারছি না, আমি এখানেও অবস্থান করতে পারছি না। অতঃপর ব্যক্তি যখন চিন্তায় ক্ষতিগ্রস্ত হয়ে, অতঃপর ব্যক্তি যখন চিন্তায় ক্ষতিগ্রস্ত হয়ে তিনি শুয়ে পড়লেন। শুয়ে পড়তে আল্লাহর কাছে চিন্তা করতে থাকলেন, দয়াময় তুমি আমাকে পথ দিশারি দেখিয়ে দাও, তুমি যদি আমাদের পথের দিশারি না দেখিয়ে দাও তাহলে আমরা কোথায় পাবো? অতঃপর তিনি যখন শুয়ে পড়লেন, শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে কোথা থেকে তার উটটি তার হাতে এসে পৌঁছে গেলেন। তিনি ঘুম থেকে উঠে দেখতে পেলেন তার হারানো উটটি তার কাছে আবার ফিরে এসেছে। তার যে উটটি হারিয়ে গিয়েছিল সেই হারানো উটটি তার কাছে আবার ফিরে এসেছে। তিনি উটে লাগাম ধরিয়ে আল্লাহর কাছে বলছেন, আল্লাহুম্মা আনতা আবদি, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক। সেই ব্যক্তি তিনি এত বেশি খুশি হয়েছিলেন তার হারানো উটটি ফিরে পাওয়ার কারণে। যে উটটি তার কাছ থেকে হারিয়ে গিয়েছিল, ঘুম থেকে উঠে দেখছে তার উটটি তার কাছে আবার ফিরে এসেছে। লোকটি উঠে লাগাম ধরিয়ে তিনি চট করে বলে ফেললেন, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, হে আল্লাহ আমি তোমার আল্লাহ, তুমি আমার বান্দা। তিনি এত বেশি খুশি হয়েছেন, তিনি এত বেশি খুশি হয়েছেন, তিনি কথাকে উল্টিয়ে বলেছেন। তিনি কথাটুকু বলেছেন, আল্লাহুম্মা আনতা আবদি, আল্লাহ তুমি আমার বান্দা, ওয়া আনা রাব্বুক, আমি হচ্ছি তোমার আল্লাহ। তিনি এত বেশি খুশি হয়েছেন, উটটিকে পেয়ে তিনি এত বেশি আনন্দিত হয়েছেন, আনন্দের কারণে তিনার কথাটাকে উল্টিয়ে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তাকে গুনাহ লিখিনি। সেই খুশির কারণে কথাটুকু উল্টিয়ে বলেছে। বান্দা বলতে চেয়েছিলেন আল্লাহ তুমি আমার প্রতিপালক, আমি তোমার বান্দা। তিনি এই কথা না বলে তিনি আনন্দের কারণে কথাটা উল্টিয়ে বলেছেন যে তুমি আমার বান্দা, আমি তোমার প্রতিপালক। এই কথা বলার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি হারানো উটটি তার হাতে পেয়ে তিনি কত বেশি খুশি হয়েছেন, তিনি যত বেশি খুশি হয়েছেন, দয়াময় বলছেন, আমার কোন গুনাহগার বান্দা যদি আমার কাছে তওবা করে, আমার কোন পাপিষ্ঠ বান্দা যদি আমার কাছে ইস্তিগফার করে, আমার কোন গুনাহগার ব্যক্তি যদি আমার কাছে তওবা করে, আমার কাছে যদি বলে, প্রতিপালক তোমার কাছে অনেক ভুল করেছি, দিন যায় রাত্রি যায় তোমার কাছে ভুল করেই বসেছি, দিন যায় রাত্রি যায় যখনই চলছি তখনই তোমার কাছে ভুল করছি, ফজরের ফজরের সালাতের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত সারাটা দিন ধরে তোমার নেকির চেয়ে তোমার কাছে ভুলই করে আসছি, দয়াময় তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে যদি আল্লাহর কাছে প্রার্থনা করুন, এইভাবে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারানো ব্যক্তি ফিরে পাওয়ার কারণে তিনি যত বেশি খুশি হয়েছেন, তার চেয়ে আপনার প্রতি আপনার দয়াময় প্রতিপালক, আমার দয়াময় প্রতিপালক তার চেয়ে বেশি খুশি হন। যদি আপনি আল্লাহর কাছে গুনাহ করার পরে আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দা যদি ভুল করার পরে আমার কাছে ক্ষমা চায়, আমার কাছে স্বীকারোক্তি দেয়, দয়াময় তোমার কাছে ভুল করেছি, তোমার কাছে ভুল করেছি, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমার প্রতি তার চেয়ে বেশি খুশি হই যে হারানো উট ফিরিয়ে পেয়ে ব্যক্তি যত বেশি খুশি হয়েছে তার চেয়ে আমি বেশি তোমার কাছে খুশি হই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তওবা সম্পর্কে তিনি আরো বলছেন, যদিও বা আমাদের সময় স্বল্পতার কারণে আমরা বিস্তারিত বলতে সক্ষম হতে চেয়েছি, যার কারণে সংক্ষিপ্ত আকারে আপনাকে যে কথাটি বোঝাতে চেয়েছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তওবাকারী ব্যক্তিকে কত বেশি ভালোবাসেন। তিনি মধুর তরে তিনি একটি দৃষ্টান্ত পেশ করেছেন যে একজন তওবাকারী ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি তিনি কত বেশি খুশি হন। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া ইবনে আদম ইন্নাকা মা দাউতানি ওয়া আযারতানি গাফারতু লাকা আলা মা কানা মিসলা ওয়া লা উবালি। ইয়া ইবনে আদম ইন্নাকা লা বালাগতানি যুনুবাকা আনানা সামাই ফি হাযা দুনিয়া সুম্মা ইস্তাগফারতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে তিরমিজি, সহিহ তিরমিজি, মিশকাত দুই হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া ইবনে আদম, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা সম্পর্কে বলছেন, হে আদম সন্তান, ইন্নাকা মা দাওয়াতানি ওয়া আযারতানি, নিশ্চয় তোমরা যদি আমার কাছে আমাকে আহ্বান করো, ওয়া আযারতানি, তোমাদের সব ওযর যদি আমার কাছে পেশ করো, গাফারতু লাকা, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব, লা উবালি, কোনো পরোয়া নেই। যদি তোমরা আমার কাছে ডাকো, যদি তোমরা আমার কাছে প্রার্থনা করো আমার নিকটে, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব, লা উবালি, কোনো পরোয়া নেই। আল্লাহ রাসূল বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে ক্ষমা চায় তাদের সম্পর্কে আল্লাহ নবী বলছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, বালাগতা যুনুবাকা আনানাস সামায়ে, তোমরা যদি আসমান সমতুল্য গুনাহ করো, তোমরা যদি আসমান সমতুল্য গুনাহ করো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাগফারতু, তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা সম্পর্কে বলছেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, যদি তোমরা দুনিয়া সমতুল্য গুনাহ করো, যদি তোমরা পৃথিবী সমতুল্য গুনাহ করো, যদি তোমরা আমার কাছে প্রার্থনা চাও, তাহলে আমি তোমাদের পৃথিবী সমতুল্য যতগুলো গুনাহ রয়েছে সবগুলো গুনাহকে আমি ক্ষমা করে দিব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহজান, তোমরা চিন্তিত হইও না, তোমরা চিন্তিত হইও না, আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ আপনার তওবাকে গ্রহণ করার জন্য প্রস্তুত রয়েছেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দ্বীনি ভাই, আজকের সংক্ষিপ্ত আলোচনা সময় স্বল্পতার কারণে আমি আপনাদের সম্মুখে সম্পূর্ণভাবে বলতে পারলাম না, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। আপনাদেরকে যে কথা বোঝাতে চেয়েছিলাম, আপনি যত বড়ই পাপ করুন না কেন, আপনি যত বড়ই ভুল করুন না কেন, আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চান, তিনি আপনার গুনাহকে ক্ষমা করে দেওয়ার জন্য দীর্ঘ প্রস্তুতি রয়েছেন, দীর্ঘ প্রস্তুতি রয়েছেন। সুতরাং আপনার পাপকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করুন, তিনি আপনার পাপকে ক্ষমা করে দেওয়ার জন্য দীর্ঘ প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছি, দয়াময়, দুনিয়াতে যারা আমরা পাপ করেছি, দুনিয়াতে আমরা যারা ভুল করেছি, দয়া করে তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে বলছি, হে দয়াময়, তোমার কাছে জানি না, জানা অজানা অনেক ভুল করে বসেছি তোমার কাছে, তুমি যদি কিয়ামতের দিন আমাদের ধরে বসো, তাহলে আমাদের কারো ক্ষমতা নেই যে তোমার নিকট প্রশ্নের উত্তর দিয়ে, তোমার কাছে প্রশ্নের উত্তর দিয়ে জান্নাতে যেতে পারবো। সুতরাং তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, পৃথিবীর কেউ নেই যিনি আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, পৃথিবীর কোন শক্তিধর মানুষ নেই, পৃথিবীর কোন শক্তিধর ব্যক্তি নেই যিনি আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। সুতরাং তোমার কাছে আমাদের জীবনের পাহাড় সমতুল্য গুনাহ, জমিন সমতুল্য গুনাহ নিয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, দয়া করে তুমি আমাদের ক্ষমা করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। দয়াময়, যতদিন পৃথিবীতে বেঁচে রাখবে ততদিন যেন আমরা কোরআন এবং সহিহ হাদিসের উপর জীবনটাকে পরিচালনা করতে পারি। দয়াময় তুমি আমাদের সবাইকে তৌফিক দান করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া করছি আমাদের সমস্ত উপস্থিতি দ্বীনি ভাই ও দ্বীনি মা ও বোনেরা, আজকের উপস্থিতি সমস্ত দ্বীনি ভাই ও দ্বীনি বোনদের জন্য দোয়া করছি। আল্লাহ আজকের উপস্থিতি সমস্ত মুসলিম ভাইদেরকে তুমি কোরআন এবং সহিহ হাদিসের জন্য কবুল করে নাও। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সবাইকে কোরআন এবং সহিহ হাদিসের সঠিক বুঝ শক্তি দিয়ে তার উপর আমলে বাস্তবায়নের জন্য তৌফিক দান করো। বলুন আল্লাহুম্মা আমিন। আজকের ইসলামী মহতি জালসা যারা উদ্যোগ দিয়েছেন, আল্লাহ তুমি তাদের জালসাটাকে গ্রহণযোগ্য করে নাও। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তুমি সবাইকে কোরআন এবং সহিহ হাদিসের উপর নেক জীবনগুলো পরিচালনা হওয়ার জন্য তৌফিক দান করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।